আর মুখটা অত খুশি খুশি মনে হচ্ছে কেন?
খুশি খুশি হবে না, ওই দুপুরের পরে দর্শকদেরও একটা ভালো সংবাদ দেবো।
হ্যাঁ, নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এখন একেবারেই সকালবেলা, কুয়াশা ভেজা এক রাশ সুপ্রভাত আপনাদের। তো সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। কি চাই ম্যাক্স? চাই কি? সকালবেলা মুরগি ঢোকানো হবে, তাই আমি দাঁড়িয়ে পড়েছি, ওদিকে কমলও দাঁড়িয়ে পড়েছে। কমল ব্রাশ করতে করতে আমাদের বাড়িতে এসেছিলো এক চাকা বাঁধাকপি নিয়ে সকালবেলা। আর মিলি আগের দিন শাক নিয়ে গেছে, তাই দেখে মামি বলেছে পালং শাক আর বাঁধাকপি দিয়ে নাকি চচ্চড়ি করলে ভালো লাগে, তাই মামি আবার বাঁধাকপি পাঠিয়ে দিয়েছে কমলের হাত দিয়ে। আর এখন দুজন দুটো পজিশন নিয়ে দাঁড়িয়ে পড়েছি মুরগি ঢোকানোর জন্য। এই যে ঘরে খাবার দিয়ে ঘরের মুখটা আলগা করা আছে, আর মা ছাগল ঘরের পেছন দিক থেকে মুরগিগুলোকে ছেড়ে দেবে, যেন বাইরে না যায়, ঘরের মধ্যে ঢোকে, সেদিকে খেয়াল রাখবো। বড় মুরগিগুলোর পরে এবার ছোট মুরগি। সকাল হতেই ভাইও লেগে পড়েছে কাজে। এই যে মশলা মেশাচ্ছে, বালি সিমেন্ট দু রকমের টনচিপ একসঙ্গে করে। এখানে দুটো পিলার বানানো কমপ্লিট হয়ে গেছে। তিন নম্বরের এই যে বক্স খাঁচা সবটাই ভাই পেতে দিয়েছে, মধ্যিখান থেকে একটা দড়ি টানিয়ে দিয়েছে পিলারটা সোজা করার জন্য। দেখতে দেখতে ঘরের দিকে কিন্তু ভাই এক পা দু পা করে এগিয়েই চলেছে। আর আপনারা সবসময় আশীর্বাদ করবেন ও যেন এই কাজটাতে সফল হতে পারে। এখন হাত দেবো বাসি কাজে, যেমন এঁটো থালাগুলোকে পুকুর পাড়ে রাখা, ওই যে হাঁড়িটায় ভাত রান্না হয় হাঁড়িটাকে পুকুরের জলে ভেজানো, জায়গাটায় ঝাড় দেওয়া, এই সমস্ত কাজগুলো আস্তে আস্তে করে নিয়ে তারপর বাইরের কাজকর্মগুলোও করব। একদিকে বাসি কাজকর্ম সারছি, অন্যদিকে গ্যাসে একটু ভাত আর এই যে আলু ছাড়িয়ে রেখেছি, আলু সেদ্ধ ভাত করব আজকে সকালে।
যেখানটায় আমরা খাওয়া দাওয়া করি রাত্রেবেলা, সেই ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। ঘরের কাজ মোটামুটি কিছুটা গোছানো হয়ে গেছে। এবার বাইরে যেগুলো ঝাড় দিতে, উনান গোবর দিতে বাকি আছে, এই কাজগুলো করে নেব।
সারা পথ
উনানের পাশ যেখানে আমরা খেতে বসি ওই জায়গাটায় জলের ছিটে দিতে হয়নি, কারণ কয়েকদিন আগেই মা গোবর দিয়ে দিয়েছে। আর এইখানটায় এই জলের ছিটে দিয়ে দিয়েই ঝাড় দিতে হয় যখন ঝাড় দিই।
এই এত দূর আর গোবর দেওয়া সম্ভব হয় না, বাড়ি গরু নেই, লোকের বাড়িতে গোবর এনে এনে দিতে হয়।
হুম,
ও বেলা হোক, আমি জল দিয়ে দিই ওখানে, আমি ঝাড় দিয়ে নামিয়ে দাও, দিয়ে দেবো ঠিক করে।
একটা গামলিতে একটু সার্ফ আর জল, সঙ্গে একটা নেতা নিয়েছি। এই যে গ্যাসের চুলাটা প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, এটাকে একটু পরিষ্কার করব।
গ্যাসের চুলাটা একটু সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিলাম। ঘরে গ্যাসের চুলা পরিষ্কার করার পরে বাইরে এসেছি কাঠের চুলা পরিষ্কার করার জন্য। একটু পোঁচ দিয়ে নেব কাদা জল দিয়ে। এমিলি, তুই আর আমি একদিন মুড়ির পিকনিক করবো, ঠিক আছে মিলি?
হুম,
তুই বাড়িতে মুড়ি আনবি, বাদ বাকি সব আমি দেবো।
ঠিক আছে।
মিলি মুড়ি খেতে ভালোবাসে। কালকে মামি বললো, বলছে আমার এক প্লেট করে মুড়ি মিলির জন্য এনে রাখতে হয়। ধনে পাতা আছে, এই সময় একটু জমিয়ে মুড়ি খাওয়া হবে একদিন, ঠিক আছে মিলি?
হুম।
এই মুলি কে হ্যাঁ বাড়িতে মুড়ি এনে কে ভাই খাবি? হ্যাঁ বললি কেন?
হুম।
বল আমি মুড়ি খাবো না।
না মিলি ওই কথা বলবে না, মিলি মুড়ি ভালোবাসে।
বল আমি মুড়ি, তা সে মুড়ি বাড়ি বসে খাবি, বাড়িতে মুড়ি এনে বৌদি পিকনিক।
মিলি মিলি তোর পিসিমানি যে বারণ করছে মুড়ি আনতে, আমরা ছোটবেলায় পিকনিক করতাম, একটা করে ডিম হাতে করে যাবো, এক মুঠো চাল, একটুখানি তেল, এটা ওটা নিয়ে গিয়ে পিকনিক করতাম।
হ্যাঁ অনিমেষ বিপ্লব পিকনিকে যাবে, তো ওই তেল, কাঁচা পেঁয়াজ, তখন এখানে কটা ওই কাঁচা লঙ্কা আসতো না, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, আর ওখানে কি হতো পেঁয়াজি হতো।
হুম হুম
বাড়িতে সবাই একটা ছোট বোতল নিয়ে যাবে ওই পেঁয়াজি তেল আনার জন্য। এই এই তেল কি করবি, একটুখানি তেল নিয়েছি কেন? একটুখানি আলু মাখা খাবো।
হুম দিয়ে এখন চলে এসেছি ঘাটে। গত রাতের কিছু বাসি বাসন আর সেই সঙ্গে আরও কয়েকটা জিনিসপত্র, একটা কড়াই অনেকদিন মাজা হয়নি সেটা মাজবো, একটা গামলা, আর নেতাগুলো কালি কালি হয়ে গেছে সেগুলোকে আগে থেকে একটু গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে কালি বাসনগুলো একটু ছাই দিয়ে মেজে নেব। কালি বাসনগুলো মেজে নিয়েছি। এবার একটু একটা জলের মধ্যে একটু সার্ফ নেব, নিয়ে সার্ফ দিয়ে সমস্ত বাসনগুলো আবার ভালো করে মাজবো।
প্রথমে কালি বাসনগুলো ভালো করে ছাই দিয়ে মেজে নেওয়ার পরে সমস্ত বাসন, মানে যত বাসন ছিল সবগুলোকে সার্ফ দিয়ে মেজে নিয়েছি। নেওয়ার পর এবার ধুয়ে নেব। এবার এই ছাইটা একটু জল দিয়ে দিয়েছি, এটা একদম গুঁড়ো ছাই। দুপুরে যে রান্না হবে হাঁড়ি কড়াই, তার পেছনে একটু লবণ দিয়ে নেব। আজকে অনেকটা সময় জলের কাজ ছিল, তার মধ্যে সবগুলো করে উঠেছি। আর এই নেতা কটা একটু কেচে নিলেই মোটামুটি জলের কাজ সকালের টাইমে শেষ হয়ে যাবে। দেখলি মিলি, উনানে রান্না করলে নেতা কেমন কালো কালো হয়ে যায়, কি নোংরা বার হচ্ছে দেখছেন।
হুম।
চল মিলি, অনেকক্ষণ পরে কাজকর্ম শেষ করেছি, এবার সকালে খাওয়া দাওয়া হবে।
হুম।
সকালে এসে দেখিয়েছিলাম দুটো পিলার হয়ে গেছে, তিন নম্বরটা এখনো শুরু করেনি, তবে সেট আপ রেডি করেছিল। এখন তিনটে হয়ে গেছে, মানে তিন নম্বর যেটা সেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। সকালে একটু আলু সেদ্ধ ভাত করেছিলাম, সেটা চারজন মিলি সহ আমরা বাড়িতে তিনজন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেছি। করে এখন মিলি আর আমি দুজনে যাচ্ছি হিঞ্চা শাক তুলতে, তাই তো মিলি? এই যে একটা ঝোড়াও নিয়ে নিয়েছি। আর গত রাতে ভাই একটু মাছ নিয়ে আসছিল, মিলিরা দিয়েছিল কাঁচকলা, কাঁচকলা হিঞ্চা শাক দিয়ে একটা তরকারি হবে। আর এই যে মিলিদের বাড়ির পাশ থেকেই আমরা যাচ্ছি।
এখান থেকে নামবো, নেমে মাঠের ওইখানটায় যাচ্ছি হিঞ্চে শাক তুলতে। আর আজকেও প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রোদের তেমন জোর নেই, হালকা মিচমিচে রোদ, সঙ্গে হাওয়াও আছে। এই যে প্রচুর এ শাক, হিঞ্চে শাক, কি সুন্দর দেখ মিলি,
হুম, যেন অপূর্ব।
একদম। আমি বেছে বেছে নিচ্ছি বুঝলি মিলি, কোনটা ছেড়ে কোনটা নেই বুঝতে পারছি না।
হুম,
অল্প হলে তখন একটুখানি নিয়েই চলে যেতাম, কিন্তু অনেকটা তো একটু মোটা ডাঁটা দেখে নিচ্ছি।
যেন সব নিয়ে নেই।
হয়ে গেছে, যতটা পরিমাণে প্রয়োজন নিয়ে নিয়েছি, আর বেশি নেব না। তিনটে পিলার বানানোর পরে ভাই বুঝতে পারলো যে যে পাশটায় আমরা টিন দিচ্ছে, ওই টিনের গায়ে যে মোবিল অয়েলটা লাগিয়ে নিচ্ছে, তারপরে এই প্লাস্টিকটা দিলে কি হবে, আর মশলাটা টিনের গায়ে লাগবে না। যার কারণে এখন এই যে এসছে পেপারটা কাটতে।
যে পিলারের সাইডে টিনের যে স্তরটা দেওয়া হয়েছিল তার সঙ্গে কিছু কিছু মশলা উঠে যাচ্ছে, তাই এখন আবার এই যে প্লাস্টিক কেটে নিয়ে এসছে বাড়ি থেকে, ওই প্লাস্টিকগুলো এই যে টিনের যে বক্সটা, এই বক্সটার পাশে দেবে, তারপরে মশলা ঢালবে। এটাকে এখানে মেলিয়ে দেবো, আতপ চাল করব সেই ধান রোদে দেওয়ার জন্য। যখন সেদ্ধ চাল করা হয় তখন ধানগুলোকে ভালো করে সেদ্ধ করে তারপর শুকনো করা হয়, আর আতপ চালের ক্ষেত্রে ধানগুলোকে এমনি এমনি এই যে রোদে দিয়ে তারপর মেশিনে কুটিয়ে নিলেই আতপ চাল হয়ে যায়। ডবল করে পারলে কারা পেতেছিল? এটা রোদে দিয়েছিলাম না, তাহলে আমি পাতিনি, ভাই পেতেছিল।
হুম।
ধান কুটতে
ধান বেরোচ্ছে এখনো মিলে।
খানিকটা দিয়ে তো টাটা এদিকে তো আবার আর এদিক নেই অত বেশি ছড়িয়ে না পাটি দেলা করবে, এক জায়গায় ফেলে যাবে।
না মজা করলে বেশি যাবে। ওই দেখো তো মাঠে কিছুটা ধান ভাই বয়ে দিয়ে এসেছিল, সেটা নেটের উপর দিয়ে এখন চলে এসেছি বাগানের ওলকপি তোলার জন্য। মিলি কটা নিলে হবে বলতো?
চারজন।
হ্যাঁ, তার জন্য কটা ওলকপি নেবো মিলি?
হুম,
চারজনে কটা ওলকপি নেবো? চারজনে চারটে নিলে হবে বল?
যাইনি।
কিসব জানিস না তুই? তাহলে জানিস না কি? একটা ওলকপি ফেটে গেছে, বাবারে তুলতেই তো পারছি। আরেকটা নিই,
হুম।
এটা নিয়ে এটাই লাস্ট, আর নেবো না। পিলিয়ার দেখতে দেখতে বেশ কয়েকটা হয়ে গেছে, পাঁচটা ছটার মতো হয়ে গেছে। আর এদিকে হয়তো দুটো বসবে, তারপর কিন্তু আবার এই লাইন বরাবর ওরকম পিলিয়ার ঢালা হবে। আর এখানটা আমরা ধান শুকনো করতে দিয়েছিলাম, ধানগুলো আজকে তুলবো না। আর তো ধানের যে চালটা কোটানো হয় সেটাই কুয়াশা রোদ সব রকম মিলিয়ে মিশিয়ে প্রয়োজন, তাই এইভাবেই থাকবে, ঢাকবো না, কিছু করবো না, এইভাবেই এখানে রেখে আমরা ধীরে ধীরে বাড়ির দিকে যাব। আর মুখটা অত খুশি খুশি মনে হচ্ছে কেন?
খুশি খুশি হবে না, ওই দুপুরের পরে দর্শকদেরও একটা ভালো সংবাদ দেবো।
হ্যাঁ, দুপুরের পরে ভালো সংবাদ দর্শকদেরও দেবে তো বলো।
হ্যাঁ, দুপুরের পরে বিপ্লব ফোন করলো, ও কালকে বাড়ি আসলে আসতে পারে, একদম শিওর হয়নি, তবে বললো মা আমি চেষ্টা করছি কালকের একবার তোমার সঙ্গে দেখা করা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তুমি এত খুশি।
হ্যাঁ, তা আমি তোমার কাছে যাবো বলার সময় পাইনি, ওই এখানে একা মাল ঢালছিল, ওদের বসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার বাড়ি যাবো, দুটো ধান নিয়েছি মুরগির দেবো, আর বাড়ি যাবো যে বলবো, তারপরে তুমি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ।
সারাদিনের কাজকর্ম যা হলো সবটাই তো আপনাদের দেখানো হলো। আজকের প্রচণ্ড হাওয়া যেমন তেমনই ঠান্ডা, তাই এই ঠান্ডা ওয়েদারে ঘুরে ফিরে সব কাজ দেখানো সম্ভব হয় না। তা আজকের পর্বটা এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলে আপনারা কমেন্ট শেয়ার করে সাথী বিপ্লবের বন্ধু হয়ে যাবে। নমস্কার।